আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে রান্না করব রুই মাছ দিয়ে বরবটি আলুর ঝোল। তাহলে চলুন কিভাবে রান্নাটা করি পুরো ভিডিওটা দেখবেন। প্রথমেই চুলোটা জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিছুটা তেল আছে, এই তেল দিয়েই মাছটা ভেজে নিব। তেলটা গরম হলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে মাছগুলো আমি উল্টে দিচ্ছি। ওই পিঠটাও খুব ভালোভাবে একটু ভেজে নিব। তো দুই পাশে ভাজা হয়ে গিয়েছে, এখন মাছটা নামিয়ে রাখছি। আমি অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। একটু গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল। পেঁয়াজ ঝালটা যখন একটু নরম হয়ে আসবে আমি বাটা মশলা দিচ্ছি, খুব অল্প পরিমাণে আদা বাটা আর দিচ্ছি রসুন বাটা। দিয়ে মশলাটা তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তেলের সাথে যখন মশলাটা কষাবো, কিছুক্ষণ কষানো হয়ে গেলে একটু অল্প পরিমাণে পানি দিচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া আর দিব জিরার গুঁড়া। দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে আবার একটু কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করবে, তখন আমি বরবটি আর আলুটা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি বরবটি আর আলু। মশলার সাথে কষানোর পরে কিছুটা ঝোলের পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে দিব। দেখুন ঝোলটা যখন এরকম ফুটবে তখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করলাম। দেখুন আমার তরকারিটা হয়ে আসছে প্রায় রেডি হয়ে গেল বরবটি দিয়ে রুই মাছের ঝোল বা রুই মাছ দিয়ে বরবটির ঝোল। এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।